হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। রোমানিয়া থেকে আমি এমদুল Parvez আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট, কারণ অনেকেই আমাকে ফেসবুক মেসেঞ্জার এমনকি আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে অনেকে কমেন্ট করতেছেন যে ভাইয়া রোমানিয়ার বর্তমান ভিসা আপডেট কি বা রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি, এই নিয়ে একটা ভ্লগ বা একটা ভিডিও করার জন্য। ভাবলাম যে আজকে একটা ভিডিও করেই ফেলি, কারণ অনেকদিন যাবত ভিডিও করতেছি না বা অনেকে এই অনেক আপডেট জানতে পারতেছেন না, বা অনেকে আমার মাধ্যমে অনেক তথ্য পান, এজন্য আমাকে অনেকে নক করেন। This way আজকে ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি যে রোমানিয়া ভিসা বর্তমানে আপডেট কি এই নিয়ে। আজকে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখতে পান তাহলে অবশ্যই আমার পেজকে ফলো দিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। তো গাইজ, আজকে আমি আলোচনা করব রোমানিয়ার বর্তমান ভিসা আপডেট বা রোমানিয়া 2025 সালে ভিসা কি হচ্ছে কি হচ্ছে না, এই নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এই বিষয়ে আলোচনা করার আগে আমি পাঁচটি বিষয় নিয়ে বিশেষ করে আলোচনা করব। এই পাঁচটি বিষয়টা খুবই খুবই ইম্পর্টেন্ট ভিসার ক্ষেত্রে। প্রথমত আমি আপনাদেরকে একটা সুখবর দিই যে আপডেটটা হচ্ছে অনেক বড় সুখবর আমাদের জন্য, যেহেতু আমরা বিশেষ শ্রমবাজারে অনেক বড় একটা ইফেক্ট করি বাংলাদেশিরা, সেক্ষেত্রে এই আপডেটটা বা এই সুখবরটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেই সুখবরটা হচ্ছে রোমানিয়া 2025 সালে প্রায় 1 লাখেরও বেশি শ্রমিক তারা বিভিন্ন দেশ থেকে, বিশ্বের বহির্বিশ্ব থেকে তারা নেবে, এটা তারা সিদ্ধান্ত করেছে বা এটা তারা সিদ্ধান্ত গৃহীত হয়ে গেছে অলরেডি। তো সেটা যে শুধু বাংলাদেশ থেকে নেবে তা না, তারা বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে, তারা যে দেশ থেকে শ্রমিক তারা স্বল্প খরচে পাবে বা ভালো শ্রমিক পাবে, তারা সেই দেশ থেকে তারা শ্রমিক তারা নেবে। তবে 1 লক্ষেরও বেশি শ্রমিক তারা 2025 সালে নেবে। এটা আমাদের জন্য অনেক বড় একটা সুখবর। তবে এই সুখবরটা রোমানিয়ার আসলে আমাদের জন্য সুখবর হলেও আমাদের কিছু ইমেজ বা আমরা কিছু ইমেজ খারাপ করে ফেলেছি রোমানিয়ার কাছে। সেটা যেমন ধরেন, আমরা যখন রোমানিয়া যখন আমাদেরকে শ্রমবাজার দিয়েছিল, আমরা সেটা ধরে রাখতে পারিনি। কীভাবে ধরে রাখতে পারিনি? তারা যখন তারা শ্রমিক আনছিল তাদের দেশে তাদের কাজের জন্য, আমরা কিন্তু সেখানে কাজ না করে কি করেছি, আমরা সেন্ট্রাল ইউরোপে চলে গিয়েছিলাম, আমরা সেখানে থাকিনি। সেজন্য তারা আমাদের শ্রমিকদের ওপর, আমাদের শ্রমবাজার আছে সেটার উপর অনেক বড় ইফেক্ট পড়ে, তারা তারপরে আর তারা ভিসা দেয়নি। তো সেটা আমাদের জন্য একটা আসলে এটা আমরা খারাপ করে ফেলেছি আমাদের ইমেজ। তো তারপরে আশাবাদী, যেহেতু বাংলাদেশের নতুন সরকার আসছে, এমনকি বাংলাদেশে যে রোমানিয়া যে এম্বাসি বা দূতাবাস, সেখানে নতুন অ্যাম্বাসেডর আসছে, তো তারা অনেকটা কাজ চালিয়ে যাচ্ছে যে সেই ইমেজটা আবার পুনরূপে আবার ফিরিয়ে নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আশা করা যায় আমরা ভালো কিছু পাবো। আর দ্বিতীয়ত হচ্ছে রোমানিয়া ভিসা হচ্ছে কি না, এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অনেকে করেন যে ভাইয়া রোমানিয়া কি ভিসা দিচ্ছে কি দিচ্ছে না, ভিসা হচ্ছে কি হচ্ছে না, মানুষ আসছে কি আসছে না, সেই সম্পর্কে একটু বলার জন্য। তো প্রথমে আমি বলি যে হ্যাঁ আসছে মানুষ, খুবই রেয়ার, মানে খুবই কম লোক আসছে। তবে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে না, বিভিন্ন দেশ থেকে, যেমন ধরেন ভিয়েতনাম, থাইল্যান্ড, নেপাল, অন্যান্য দেশ থেকে গিয়ে কিন্তু ভিসা লাগিয়ে তারপরে আসছে, তবে খুবই কম। আর ইন্ডিয়ার যেহেতু ভিসা অফ বা ইন্ডিয়া যেহেতু বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা ইন্ডিয়াতে এখন সেরকম ভিসা হচ্ছে না বা অনেকে সেদিকে যাচ্ছে না, কারণ জানতেছে যে সেখানে গেলে ভিসা হবে না, that's why সেখানে গিয়ে টাকা খরচ করবে না। তো আমার জানা মতে অনেক এজেন্সি বা অনেক লোক কাজ করতেছে ইন্ডিয়ার বাইরে এমবাসি ফেস করানোর জন্য, যেমন ধরেন ভিয়েতনাম বললাম, নেপাল বললাম, থাইল্যান্ড বললাম, এইরকম দেশগুলোতে নিয়েও তারা ভিসা দিচ্ছে। তো আপনারা ভালো এজেন্সি ধরে সেই রকম অর্ধেক কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিসাটা 90% পেয়ে যাবেন। এখানে কিন্তু তারা ভিসা রিজেক্ট করতেছে না থাইল্যান্ড, ভিয়েতনাম, নেপালে। তো ইন্ডিয়াতে শুধু রিজেক্ট হচ্ছে। তো এটা হচ্ছে আপনাদেরকে বলে রাখি, এটা একটা প্লাস পয়েন্ট। আপনার ওই যে তিনটা দেশ বললাম, সেই তিনটা দেশে গিয়ে আপনি ভিসা লাগাতে পারেন, সেটা মানে খুবই ইজিলি। তো এখন অনেকেই বলবেন যে ভাই আমরা তো জানি না কোন এজেন্সি ভিয়েতনাম, নেপাল, থাইল্যান্ডে ভিসা লাগায়, আমাদেরকে সেটা সন্ধান দিন। আপনাদের নিকটস্থ যে কোনো এজেন্সির মাধ্যমে আপনারা সেটা কাজ করতে পারেন। আমি আবারও বলতেছি, ভিসা সংক্রান্ত কাজ আমি করি না, আমি জাস্ট সাজেশন করে দেই বা কী হচ্ছে বা কী আপডেট এগুলোই আপনাদেরকে সাথে শেয়ার করি। আর তেমন কিছু আমি কাজ করি না ভিসা সংক্রান্ত। ভিসা সংক্রান্ত কাজ করতাম তাহলে অবশ্যই ফাইল নিতাম। তো আপনাদের বিশ্বস্ত, আপনাদের নিকটস্থ কোনো এজেন্সির মাধ্যমে আপনারা কাজ করান, আমি এটা সাজেস্ট করবো আপনাদেরকে। আর তারপরে যে বিষয়টা হচ্ছে, 2025 সাল হয়তো আমাদের জন্য ভালো কিছু হতে পারে। আর সেই ভালোটার সুসংবাদটা আমাদেরকে আমাদের বাংলাদেশ এমবাসি দূতাবাস যেটা, সেটা আমাদেরকে দিবে আশা করা যায়। কারণ বর্তমান যে অ্যাম্বাসেডর আছেন আমাদের ম্যাডাম, উনি অনেক কাজ করছেন রোমানিয়া, বুলগেরিয়া নিয়ে। বাংলাদেশে রোমানিয়া আর কনসুলেট টিম যাওয়ার সম্ভাবনা প্রায় আছে। তবে এখন এপ্রিল, মে, জুন এদিকে একটু কাজ হবে আশা করি, আশানুরূপী। অনেকে আমাকে বলছেন যে সামনে দিয়ে ভালো কিছু হবে। তো যাই হোক, আমরা সেই ভালোর অপেক্ষায় করব, আমরা দেখা যাক কী হয়। আর আপনারা যারা ইউরোপে, রোমানিয়া এগুলোতে আসার জন্য অনেকদিন অপেক্ষা করতেছেন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এখন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি, রোমানিয়াতে বর্তমান পরিস্থিতি কেমন বা কীরকম যাচ্ছে সে নিয়ে আলোচনা করি। সেটা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি নিয়ে কিছু বলবেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি বলছি রোমানিয়ার বর্তমান পরিস্থিতি, আলহামদুলিল্লাহ রোমানিয়ার বর্তমান পরিস্থিতি ভালো আছে। আপনারা জানেন যে রোমানিয়া সেনজেনে অন্তর্ভুক্ত হয়েছে প্রায় অনেকদিন হয়ে গেছে। তো সেক্ষেত্রে সেনজেনে ঢুকাতে অনেকেই অনেক ধরনের ফেসিলিটিস পাচ্ছেন, যেমন স্যালারি বৃদ্ধি হয়েছে, তারপরে বিভিন্ন ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু ফেসিলিটিস বৃদ্ধি পাইছে। এখন ইউরোপের যে অন্যান্য সেনজেন কান্ট্রি বা বাংলাদেশের মতো রোমানিয়াতে এখন ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, সেটা আমরা এখানে যারা আছি তারা আমরা বুঝতে পারছি কী কী সুযোগ সুবিধা দিচ্ছে। তো সেনজেন হওয়ার ক্ষেত্রে আমাদের অনেক ভিসা জটিলতা হচ্ছে, যেহেতু সেনজেন হয়ে গেছে তারা এখন ভিসা খুব রেয়ারলি মানে কমই দেবে। তো এটাও কিন্তু একটা ভিসা না পাওয়ার, ভিসা বা লেট হওয়ার অনেকটা কারণ সেনজেন হওয়া। কারণ সেনজেন হওয়ার ক্ষেত্রে তারা এখন সেনজেনভুক্ত যেগুলো আছে সেগুলো তারা ফলো করবে, সেদিকে তারা একটু নজর রাখবে যে যদি তারা সেনজেনভুক্ত দেশের যে নিয়মগুলো আছে সেগুলো তারা অমান্য করে শ্রমিক আনে বা শ্রমিক এদেশে ইনপুট করে, তাহলে কিন্তু তাদের প্রত্যেকটা দেশে ইফেক্ট পড়বে সেনজেনভুক্ত। তারপরে তাদেরকে ইউরোপীয় ইউনিয়ন থেকে তাদের চাপ দেওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু তারা ভিসা মানে পেতে বা ভিসা দেওয়াতে তারা অনেকটা জটিলতা বোধ করবে আর করতেছে। তো এটা হচ্ছে অন্যতম একটা কারণ ভিসার ক্ষেত্রে। তো যাই হোক, রোমানিয়ার পরিস্থিতি আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছু ঠিক আছে এখন বর্তমানে। এখানে জব ফেসিলিটিস ভালো আছে, তারপরে এখানে ইনকাম আলহামদুলিল্লাহ বর্তমানে এখন ভালো আছে আগের চেয়ে, 2022-23-এর চেয়ে এখন আলহামদুলিল্লাহ রোমানিয়াতে যারা আছে তারা এখন এখান থেকে মুভ করবে না, কারণ এখানে ফেসিলিটিস ভালো আছে। আর এখান থেকে তারা মুভ করলে কিন্তু ইলিগাল হয়ে যাবে। তো সেক্ষেত্রে রোমানিয়া এখন বর্তমানে ওভারঅল সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা যারা রোমানিয়াতে আসবেন, আশা করি এখানে ভালো কিছু হবে, খারাপ কিছু হবে না। আর যারা ভিসা নিয়ে ভিসার কাজ করতেছেন বা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, আলহামদুলিল্লাহ সব কিছু ভালো হবে, ওকে হবে, আর ভিসা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে রোমানিয়া বর্তমান ভিসা আপডেট। আমি যা বললাম, আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে রোমানিয়া বর্তমান পরিস্থিতি কী এবং ভিসা আপডেট কতটুকু। আর রোমানিয়াতে ইনশাআল্লাহ 2025 সালে ভালো কিছু হতে যাচ্ছে, এটাই আমি আশানুরূপী আমি আপনাদেরকে এটাই বলবো যে কিছু ভালো হবে ইনশাআল্লাহ। আপনার অপেক্ষা করুন আর ধৈর্য ধারণ করুন। আর বাংলাদেশে যে শ্রমবাজার আছে সেটার উপরে আর ইফেক্ট পালাবেন না। আর যদি আপনারা ইফেক্ট পালান তাহলে কিন্তু ফিউচারে আরও বেশি ভয়াবহতা হবে ইউরোপে আসার জন্য। কারণ বাংলাদেশের প্রত্যেকের ছেলেরই স্বপ্ন ইউরোপে আসবে, ইউরোপে এসে তারা লাইফ সেটেল করবে বা ইউরোপীয় যে কালচার আছে সেগুলো তারা অন্তর্ভুক্ত হবে। আর যদি আমরা এই ইমেজগুলো নষ্ট করে ফেলি তাহলে হাজার হাজার যুবকের, হাজার হাজার ছেলেদের আসলে মনটা ভেঙে যাবে, স্বপ্নটা পূরণ হবে না। তো আমরা যতটুকু সম্ভব আমরা আমাদের দেশের ইমেজ রক্ষা করার জন্য চেষ্টা করব, যাতে এখানে আমরা মুভ না করি, আমরা এখান থেকে না যাই। তো আমরা এখানে থাকি, আমাদের শ্রমবাজারটা বৃদ্ধি করি, ভালো রাখি। তো এটাই আমরা সবসময় চিন্তা ভাবনা করবো, আমরা যারা রোমানিয়াতে আছি তারা। আর যারা বাংলাদেশ থেকে রোমানিয়া আসার জন্য আপনারা অনেকদিন যাবত চেষ্টা করতেছেন, ইনশাল্লাহ চালিয়ে যান, ধৈর্য ধারণ করুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ 2025 সালে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন, তথ্য পেয়েছেন। যদি এই ভিডিওর মাধ্যমে উপকৃত হয়ে থাকেন আর এই ভিডিওর মাধ্যমে আপনি যদি কিছু তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা যারা শেয়ার করবেন তাদের জন্য শুভকামনা রইল। আরেকটা এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে থাকি, আমি একটা ভিডিও করেছিলাম ইন্ডিয়ার এক দাদাকে নিয়ে, তো সেই দাদা আমার কাছে এখন নেই। তো অনেকেই আমাকে প্রশ্ন, আমাকে মেসেজ করেন বা কমেন্ট করেন বা ইন্ডিয়ার দাদাকে নিয়ে কিছু বলেন বা ওনার নাম্বারটা দেন, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। সম্পর্ক থাকলে তাহলে অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিতাম, আমি তথ্য দিতাম। তো আর এ বিষয় নিয়ে আপনারা আমাকে কমেন্টস করবেন না ইন্ডিয়ার সেই কলকাতা দাদাকে নিয়ে। তো আজকে এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।